বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি এমন একটি বই পাঠ করব যে বইটি লিখেছেন শাহাদুজ্জামান। বইটির নাম ক্রাচের কর্নেল। তিনি এমন একজন ব্যক্তিকে নিয়ে বইটি লিখেছেন যিনি একজন মুক্তিযোদ্ধা, যিনি যুদ্ধ যুদ্ধ করে নিজের পা হারিয়েছিলেন। তাকে ফাঁসি দিয়েছিলেন এমন একজন ব্যক্তি যিনি হচ্ছেন মেজর জেনারেল জিয়াউর রহমান। এই বইটিতে আবু তাহেরকে নিয়ে নাইনটি পার্সেন্ট কথা বলা হয়েছে এবং বাকি টেন পার্সেন্ট শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানকে নিয়ে লেখা হয়েছে। আমরা এ বইটি পাঠ শুরু করব। চলুন দেখি রাইটার শাহাদুজ্জামান কি লিখেছেন আমাদের শেখ মুজিবুর রহমানকে নিয়ে। যখন দেশ স্বাধীন হয়, দেশ স্বাধীনের পরে শেখ মুজিবুর রহমান গণভবনে বসার পর থেকে কিছু বিষয় আমি পাঠ করব। আমি আশা করছি আপনারা মনোমুগ্ধভাবে শুনবেন কথাগুলি। ওকে, আমি আপনাদেরকে একটা কথা আবার স্মরণ করে দিচ্ছি। এমন একজন ব্যক্তি বইটি লিখেছেন যিনি বাংলাদেশের শ্রেষ্ঠ লেখকদের মধ্যে অন্যতম। চলুন দেখি এই মহান ব্যক্তি, এই মহান লেখক শেখ মুজিবুর রহমানকে নিয়ে কি বলেছেন। গণভবনে বসেন শেখ মুজিব দেশ স্বাধীনের পরে। ওখানে সর্বক্ষণ দলীয় লোকজন। আমি এই বইটি পাঠ করছি বইয়ের মাঝামাঝি থেকে, পৃষ্ঠা নাম্বার একশো আটষট্টি, ওয়ান সিক্স এইট। ওকে, চলুন আমরা বই পাঠ করা শুরু করি। গণভবনে বসেন শেখ মুজিব। ওখানে সর্বক্ষণ দলীয় লোকজন, ওখানে সর্বক্ষণ দলীয় লোকজন, আবেদন নিবেদনকারীদের ভিড়। কেউ তাকে ফুলের মালা পরিয়ে দিচ্ছেন, পা ধরে সালাম করছেন, কেউ গলা ধরে উচ্চস্বরে কাঁদছেন। শেখ মুজিবও তাদের জড়িয়ে ধরে কাঁদছেন। এরই মধ্যে তিনি মন্ত্রীর সাথে কথা বলছেন, আমলাকে নির্দেশ দিচ্ছেন। শেখ মুজিব দেশবাসীকে বললেন ধৈর্য ধরতে হবে, তিন বছর তিনি কিছুই দিতে পারবেন না। কিন্তু শেখ মুজিবের সিংহাসনের চারপাশে যেমন ফুলের বাগান, তেমনি জন্ম নিয়েছেন গোপন বিষ বৃক্ষ। এক এক করে ব্যবস্থা নিতে শুরু করে, এক এক করে নতুন ব্যবস্থা নিতে শুরু করে নতুন সরকার।
ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে দ্রুততম সময়ে তৈরি হয় নতুন দেশের একটি সংবিধান। ডক্টর কুদরতি খোদার নেতৃত্বে তৈরি হয় অনন্য শিক্ষানীতি। আশার সঞ্চার হয় যেন, কিন্তু ফুল যা ফোটে তার চেয়ে অনেক বেশি গজাতে থাকে বিষ বৃক্ষের পাতা। মাওলানা ভাসানী প্রস্তাব দেন, আসুন যারা মুক্তি যুদ্ধের পক্ষের শক্তি, আসুন যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, যারা যুদ্ধে অংশগ্রহণ করেছে এমন সব দল নিয়ে একটি সরকার গঠন করি। আওয়ামী লীগের সরকার নয়, জাতীয় সরকার। ন্যাপের মোজাফফর আহমদও সমর্থন করেন এ প্রস্তাব। পাল্টা যুক্তিও দাঁড়ায়, জনগণ উনিশশো সত্তরের ভোটে নিরঙ্কুশ ম্যান্ডেট দিয়েছিল আওয়ামী লীগকে সরকার গঠন করতে। সে সরকার পাকিস্তানিরা গঠন করতে দেয়নি। যুদ্ধের সময় যে প্রবাসী বাংলাদেশি সরকার বিবিধ কর্মকাণ্ড চালিয়েছেন সে সরকার আওয়ামী লীগেরই। ফলে স্বাধীন বাংলাদেশে সভাপতি সরকার গঠন করবে আওয়ামী লীগ। কিন্তু এই নয় মাসে হিসেব ওলট পালট হয়ে গেছে সব। লোকে বলে, এত বড় যে যুদ্ধ জয়, এত শুধু একা আওয়ামী লীগের অবদান নয়। লোকে বলে, এত বড় যুদ্ধ জয়, এ তো শুধু একা আওয়ামী লীগের অবদান নয়, বরং লোকে যাদের ভোট দিয়েছিল তাদের অনেকেই এই নয় মাস ছিলেন রণক্ষেত্র থেকে, নেতৃত্ব থেকে নিরাপদ দূরত্বে। প্রশ্ন তোলেন অনেকে, একটা নতুন একটা নতুন দেশ গড়ার কঠিন এই যজ্ঞে দলমত নির্বিশেষে কেন সব মানুষের অন্তর্ভুক্ত করা যাবে না? কেন অন্তর্ভুক্ত করা যাবে না সেই সব মানুষদের যারা কাগজে নৌকায় চড়ে পাড়ি দিয়েছে আগুনের নদী? কোনো প্রশ্ন ধোপে ঠেকে টেকে না। সরকার এককভাবে গঠন করে আওয়ামী লীগ, সরকার এককভাবে গঠন করে আওয়ামী লীগ। যুদ্ধের সময় বিভিন্ন দলের সদস্য নিয়ে যে পরামর্শ কমিটি করা হয়েছিল বাতিল করা হয়, তাও বঞ্চনার বীজ রোপিত হয়। রাইফেল কাঁধে মনকাডা পাহাড়ের গভীর অরণ্যে ক্যাস্ট্রোর সাথে যারা যুদ্ধ করেছেন তারাই পরবর্তীতে গ্রহণ করেছেন কিউবার শাসনভার। ভিয়েতনামের চরাচরের কাদায় যে ভিয়েতনাম গেরিলারা চালিয়েছেন অ্যাম্বুশ, স্বাধীন দেশের দায়িত্ব নিয়েছেন তারাই। কিন্তু স্বাধীন বাংলাদেশের শাসনের দায়িত্ব নেন যারা, তাদের অনেকেই পাঞ্জাবিতেই কাদায় লাগেনি একটুও।